ঋণ করে কোরবানি দেওয়া যাবে কিনা? অনেকেই বলেন জায়েজ হবে না, এ বিষয়ে আপনার কাছ থেকে জানতে চাই। কোরবানি করার সময় কি যাদের পক্ষ থেকে কোরবানি করা হয় তাদের নাম উচ্চারণ করা বাধ্যতামূলক নাকি মনোনিয়ত করাই যথেষ্ট? কতদিন পর্যন্ত কোরবানি করা যাবে? শরীকদের কারো পুরো বা আংশিক উপার্জন হারাম হলে কি সবার কোরবানি বাতিল হয়ে যাবে? কোরবানির মাংসকে তিন ভাগে ভাগ করা জরুরি? তিন ভাগ না করলে কি গুনাহ হবে বা কোরবানি কোনো ক্ষতি হবে? ফয়জুল্লাহ লিখেছেন, কোরবানি করার সময় কি যাদের পক্ষ থেকে কোরবানি করা হয় তাদের নাম উচ্চারণ করা বাধ্যতামূলক নাকি মনোনিয়ত করাই যথেষ্ট? আমরা যদি কোরবানির মৌলিক এবং জরুরি বিষয় বলি, তাহলে জরুরি বিষয়ের মধ্যে এটি নেই যে কোরবানি কারকদের নাম উচ্চারণ করতে হবে, বরং নাম উচ্চারণ করা নেই, কিন্তু কোরবানি পশু কেনার সময় বা কেনার পর এটা কার কার তরফ থেকে হচ্ছে, কে কত অংশ নিচ্ছেন, এই বিষয়গুলো যদি ক্লিয়ার থাকে তাহলে সেক্ষেত্রে তাদের নিজেদের জানাশোনা আছে, বলা আছে, তাহলে সেক্ষেত্রে এটুকুই যথেষ্ট হয়ে যাবে কোরবানি বিশুদ্ধ হওয়ার জন্য। নাম উচ্চারণ করা কোরবানি বিশুদ্ধ হওয়ার জন্য শর্ত নয়, তবে নাম উচ্চারণ করা সুন্নাহ। অর্থাৎ আপনি যখন কোরবানি করলেন, কোরবানি করে শেষ করে বলবেন আল্লাহুম্মা তাকাব্বালহু মিন অমুক অমুক অমুক, এভাবে সবার নাম উল্লেখ করবেন। আর যদি একা নিজের পক্ষ থেকে হয় তাহলে বলবেন আল্লাহুম্মা তাকাব্বালহু মিন্নি, আল্লাহ এটা আমার পক্ষ থেকে আপনি কবুল করেন, কামা তাকাব্বালতা মিন খালিলিকা ইব্রাহিম ওয়া হাবিবিকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেমন আপনি কোরবানি কবুল করেছিলেন আপনার খলিল ইব্রাহিম আলাইহিস সালামেরটা, আপনার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরটা, ঠিক একইভাবে আমার কোরবানি আপনি কবুল করুন। এভাবে বলা সুন্নাহ, বাংলা কেউ বলতে পারেন, তবে হাদিসের যে টেক্সট আছে হুবহু সেটা বলতে পারলে অধিকতর উত্তম। আর যদি এটা মুখে উচ্চারণ করা নাও হয় তারপরে ইনশাআল্লাহ কোরবানি হয়ে যাবে, তবে উচ্চারণ করাটা উত্তম। তবে সেটা কোরবানি করার পর, পশু জবাই করার পর। আমাদের দেশে অনেক সময় দেখা যায় পশুকে শুইয়ে রাখা হয়েছে এবং চেপে ধরা হয়েছে গলা ইত্যাদি, তখন কাগজ নিয়ে এ সমস্ত নাম জপার চেষ্টা করা হয়। কোরবানি পশু জবাই করার পর এই কাজটা জবাই করার পর পরই করতে হয়। তো এগুলো আগে থেকে রেডি করা উচিত। কোরবানি পশুকে কষ্ট দিয়ে তখন নাম সংগ্রহ করা এটা অনুচিত কাজ। সাইদ আহমদ আপনি লিখেছেন, ঋণ করে কোরবানি দেওয়া যাবে কিনা? অনেকেই বলেন জায়েজ হবে না, এ বিষয়ে আপনার কাছ থেকে জানতে চাই। ভাই সাইদ আকন্দ, কোরবানি যদি কেউ ঋণ করে দিতে চান তিনি দিতে পারবেন যদি তার ঋণ পরিশোধ করবার মতো সেরকম ব্যবস্থা, প্ল্যান, পরিকল্পনা থাকে। আর যদি এমন হয় যে তিনি কোরবানির জন্য যে ঋণ নিবেন সে ঋণ আসলে পরিশোধ করার আপাত দৃষ্টিতে তার কোনোই ব্যবস্থা নাই এবং তিনি তা আদায় করা হয়তো সদিচ্ছাও নাই, তো এরকম পরিস্থিতিতে আসলে তার জন্য ঋণ করে কোরবানি দেওয়া জায়েজ নয়। কারণ ঋণ পরিশোধ করার গুরুত্ব ইসলামী শরীয়তে অপরিসীম। আপনি ঋণ পরিশোধ করার যথাযথ ব্যবস্থা নাই এমন অবস্থা আপনি ঋণ করে কোরবানি করা কোনো অর্থ হতে পারে না। তো এই জন্য এই বিষয়ে আমাদের সর্বোচ্চ দায়িত্বশীল হতে হবে। যে কোনো আর্থিক ইবাদতে আপনি ঋণ করে সেটি করতে পারেন। কেউ ঋণ করে দান করলেন, এটি হতে পারে। এটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবা ইকরাম থেকে বিভিন্ন ঘটনা দ্বারা বর্ণিত যে তারা ঋণ করে দান করেছেন, ঠিক একইভাবে ঋণ করে কোরবানি করা যেতে পারে।
তবে যেটি বললাম যে ঋণের টাকা আমি পরিশোধ করব, তার একটা প্ল্যান পরিকল্পনা থাকবে, অথবা আমি পরিশোধ করতে পারবো সে আস্থা কনফিডেন্স থাকবে নিজের প্রতি, সেটা ঠিক আছে। একজন মানুষ হয়তো তার দশ হাজার টাকা মাসে ইনকাম নেই, তিনি যদি পাঁচ লাখ দশ লাখ টাকা ঋণ করেন দান করার জন্য, তো সেটা অবশ্যই অনুচিত হবে এবং জায়েজ হবে না, কারণ তিনি এই দশ লাখ টাকা পরিশোধ করার আপাত দৃষ্টিতে তার কোনো উপায় নেই। তিনি নিছকই তথাকথিত আল্লাহর উপরে ভরসা করে ঋণ নিয়ে এলেন, নিজের দেওয়ার মতো সেরকম অ্যাবিলিটি মোটেই নাই, এরকমটি করা জায়েজ হবে না। ফরিদুর রহমান আপনি লিখেছেন, কোরবানির মাংসকে তিন ভাগে ভাগ করা জরুরি, তিন ভাগ না করলে কি গুনাহ হবে বা কোরবানি কোনো ক্ষতি হবে? কোরবানি গোশত তিন ভাগে ভাগ করা জরুরি নয়। আমরা অনেকে কোরবানি গোশতকে তিন ভাগে ভাগ করা আবশ্যক মনে করি, অথচ এটি আবশ্যক নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে আমাদেরকে বলেছেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মুতাররা। কোরবানি গোশত আমরা নিজেরা খাবো এবং আমাদের আত্মীয় স্বজন, পরিচিত বন্ধু বান্ধব অন্যদের মধ্যে শেয়ার করবো এবং গরিব অভাবী মানুষ যারা আছেন তাদের মধ্যে আমরা শেয়ার করব। কিছু মানুষ আছে যারা চাইতে পারে না তাদেরকে দিব, যারা চায় তাদেরকে দিব, সব ধরনের মানুষকে দিব। তো এইভাবে কয়েক ভাগে ভাগ করা, তিন ভাগে ভাগ করা, এটা মুস্তাহাব। এটা না করলে যে কোরবানি হবে না তা কিন্তু নয়, আর সমান করে ভাগ করতেই হবে এমন কোনো কথাও নয়। সমান করে ভাগ করতে পারলে উত্তম, কিন্তু এদিক সেদিক হলো, আপনি কিছু রাখলেন, অনুমান করে কিছু রাখলেন, কিছু দান করলেন, কিছু গরিব আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব অন্যদেরকে দিলেন, কিছু গরিব মানুষকে দান করলেন। তো এইভাবে ভাব বিভক্ত করতে পারলে সেটা উত্তম হয়। আর যদি আপনি একেবারে এক্সাক্ট তিন ভাগ না করে আরো কম বা বেশি ভাগ করেন, তাতে কোরবানির কোনো অসুবিধা হবে না। এটা হলো উত্তম অনুত্তমের ব্যাপার, করতে পারলে ভালো, না করতে পারলে অসুবিধা হবে না। আসলে শরীয়তের কোন বিষয়ের গুরুত্ব কতটুকু এটা জানাটা আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমরা অনেক এটা না জানার কারণে কিন্তু আহ নানাবিধ জটিলতার মধ্যে ভুগি। প্রশ্ন হলো, কতদিন পর্যন্ত কোরবানি করা যাবে? উত্তর হলো যে কোরবানি আসলে তিন দিন ধরে করা যায়। আমরা অনেকে এটা জানি না। কোরবানির ঈদের দিন যেটা জিলহজের দশ তারিখ, সেদিন ছাড়াও আরো দুই দিন অর্থাৎ এগারো এবং বারো তারিখ জিলহজের, এই তিন দিন মোট কোরবানি করা যায়। যার কারণে কেউ চাইলে এই তিন দিনের যে কোনো সময় কোরবানি করতে পারেন, বিশেষ করে দিনের বেলায়। সন্ধ্যার পর বা রাতে কোরবানি করাকে মাকরুহ বলেছেন উলামা একরাম, তবে দিনের বেলায় কোরবানি করা উত্তম। এক্ষেত্রে ঈদের দিন যেটা জিলহজের দশ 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 তারিখ, সেই দিন যদি কোনো কারণে কেউ কোরবানি না করলেন, তিনি এগারো তারিখে করলেন, বারো তারিখে করলেন, তার কোরবানি কিন্তু সম্পূর্ণরূপে বিশুদ্ধ হয়ে যাবে। এবং এর মধ্যে কোনোটি উত্তম অনুত্তম ব্যাপার নাই যে ঈদের দিন না করলে অনুত্তম হয়ে যাবে, এরকমও নয়। বিধায় এক্ষেত্রে যথেষ্ট ছাড় এবং সুযোগ রয়েছে, আমরা কারোর প্রয়োজন হলে সেই সুযোগটা গ্রহণ করতে পারি। আপনি লিখেছেন, শরীকদের কারো পুরো বা আংশিক উপার্জন হারাম হলে কি সবার কোরবানি বাতিল হয়ে যাবে? আহ শরীকদের কারোর যদি উপার্জন আংশিক অথবা পুরো উপার্জন হারাম হয়, তাহলে সেক্ষেত্রে অন্যদের কোরবানি বাতিল হয়ে যাবে না। কারণ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বেশ কয়েক জায়গায় বলেছেন, আল্লাহ তাজিরু ওয়াজরাতুন বিজরা উখরা, একজনের পাপের বোঝা আরেকজন কিন্তু বহন করবে না। বিধায় যিনি অপরাধ করেছেন, অপরাধ করে অপরাধ মূলকভাবে টাকা উপার্জন করে কোরবানি করেছেন, তার কোরবানি হবে না এবং তিনি আল্লাহর কাছে দায়ী থাকবেন অপরাধ এবং হারাম কাজে লিপ্ত হওয়ার কারণে, এবং সে টাকা দিয়ে কোরবানি করেছেন বিধায় তার কোরবানি বিশুদ্ধ হবে না। কিন্তু যিনি নিজের উপার্জিত হালাল টাকা দিয়ে কোরবানি করেছেন তার কোরবানি ঠিকই বিশুদ্ধ হয়ে যাবে।
এ ব্যাপারে আমরা অনেক সময় মনে করি যে একজনের যদি টাকা অবৈধ উপার্জন থাকে সবাইটাই হারাম হয়ে যাবে, এরকমটি আসলে মনে করা উচিত নয়। তবে এটা ঠিক যে এ ধরনের সন্দেহ সংশয়ের ঊর্ধ্বে উঠে যেতে পারলে সেটা বেশি ভালো হয়। অর্থাৎ আমরা যদি পারি, সম্ভব হয়, তাহলে সেক্ষেত্রে চেষ্টা করব এ ধরনের সংশয় সৃষ্টি না করে, ধোঁয়াশার কোনো সুযোগ না দিয়ে এককভাবে প্রয়োজন একটা ছাগল কোরবানি করা কিংবা ভালো মানুষদেরকে সঙ্গী হিসাবে নিয়ে তারপরে কোরবানি করা। তো এটা ঠিক যে একাধিক ব্যক্তি শরিক হলে তাদের একজনের উপার্জন হারাম হলেই যে সবার উপার্জন হারাম হয়ে যাবে, সেটা সেরকম নয়।